হ্যালো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
কি বলছিলে?
আর তোমার এই নাম্বারটা আমাকে দুপুর দুটোর সময় একটা ফোন এসেছিল, আমি তাই বলছি কি।
এমনি হয়তো লেগে গেছিল নাকি? এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা তো তোমার বহরমপুর, মুর্শিদাবাদ।
ও, ওখানে তো আমার আত্মীয় আছে তো।
হ্যাঁ,
ওখানে আমার আত্মীয় আছে তো।
বুঝলাম না, একটু জোর একটু। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো, তোমাকে দুপুরবেলা একটা ফোন করেছিলে না এই নাম্বারে, ওর জন্য।
হ্যাঁ গিয়েছিল বৌদি।
হ্যাঁ,
দি কি করছে বলে?
বুঝতে পারলাম না।
হ্যাঁ হয়তো গিয়েছিল, ওখানে আমার আত্মীয় আছে, হয়তো লেগে গিয়েছিলাম হয়তো।
ও আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তুমি কোথায় থাকো?
আমি বাঁকুড়াতে থাকি।
বাঁকুড়া?
হ্যাঁ।
ও, বাঁকুড়ার কোন জায়গায়?
ও বাঁকুড়া পোয়া বাগান।
হ্যাঁ,
বাঁকুড়া পোয়া বাগান।
কুয়া বাগান।
হ্যাঁ।
আচ্ছা,
দি ভালো আছো?
কি? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। দি খাওয়া দাওয়া হয়ে গেছে?
আচ্ছা, তোমার আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। বলছি তোমার কাছে একটা কোশ্চেন আছে।
হ্যাঁ বলো।
ওই সাত লক্ষ বাইশ হাজার একশো বত্রিশ নম্বর ওয়ার্ডটা কোথায়? মানে
কি বললে আরেকবার বলো।
সাত লক্ষ বাইশ হাজার একশো বত্রিশ নম্বর ওয়ার্ডটা কোথায়?
ওয়ার্ড ওয়ার্ড না
ওই ওয়ার্ড আছে তোমাদের ওখানে?
আছে হয়তো, আমি ঠিকঠাক বলতে পারছি না।
আছে। আচ্ছা আচ্ছা, তো আছে কি তুমি জানো এটা?
আছে হয়তো, কিন্তু আমি ঠিক বলতে পারছি না।
তোমাদের ওখান থেকে মন্দারমণি কত, ইয়ে মন্দারমণি বলছি, মুকুটমণিপুর কত দূর?
ও বাবা, মুকুটমণি আমার সামনে তো।
ও, তাহলে ভালোই হলো তোমার সাথে পরিচয় হয়ে, যদি ঘুরতে টুরতে যাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, বাড়িতে এসো।
বাড়িতে আসবো না একটুখানি, যদি আমাদের কোনো মানে ধরো কোনো হোটেল টোটেল থাকলাম কোথাও, একটু ব্যবস্থা করে দিতে পারবে বলে ভালো কোনো জায়গা?
অবশ্যই, আমাদের নিজেদের লোকাল এলাকা তো মুকুটমণি।
লোকাল এলাকা। আচ্ছা আচ্ছা, তোমার বাড়িতে কি কোনো গেস্ট রাখে নাকি তোমাদের, মানে গেস্ট ইয়ে করো?
বাড়িতে থাকে না ও, মানে বাড়িতে রাখা হয় না, মানে ওখানে হোটেল টোটেল আছে, আমার যোগাযোগ আছে হয়তো।
হুম, বেশ।
ও তো মুকুটমণিপুর, অম্বিকানগর, খাতড়া, ওগুলো তো আমাদের পরিচিত, আত্মীয় বাড়ি আছে আর কি, বন্ধু।
কিরম রুম ভাড়া নেয় ওখানে? হ্যালো,
হ্যাঁ বলো।
কিরম রুম ভাড়া নেয়?
রুম হয়তো ওই তো বারোশো পনেরোশো নেই।
শুনতে পাচ্ছি না তোমার কথাটা, একটু পরিষ্কার করে বলবে?
ছশো সাতশো বারোশো। হ্যাঁ কোয়ালিটি।
ও আচ্ছা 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 আচ্ছা, এসি এসি টেসি বারোশো নাকি?
হ্যাঁ এসি বারোশো, তারপরে তোমার এখানে মানে ডিস্কো ইয়ে আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ। খেয়েছো তুমি? খেয়েছো?
আমি খাবার খেয়েছি।
হ্যাঁ,
আমি খাবার খেয়েছি।
খাবার খেয়েছো? আচ্ছা, সন্ধ্যাবেলা কি খেলে?
সন্ধ্যেবেলা রুটি মিষ্টি।
রুটি মিষ্টি খেয়েছো? আমি চাউমিন ছিল খেলাম।
ও।
বলো, তোমার বাড়িতে কে কে আছে গো?
বাড়িতে মা, বাবা, ভাই।
ও, তুমি বিয়ে করোনি?
না, আমি বিয়ে করিনি। তোমার বাড়িতে?
আমার বাড়িতে শুধু মা আছে, আমি আছি, দাদা আছে।
বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে গো।
হুম।
তোমার বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে।
তুমি কি কাজ করো গো?
আমি এমনি মানে একটা এক্সিস ব্যাংকে জব করি আর কি।
হ্যালো, হ্যালো,
এক্সিস এক্সিস ব্যাংকে জব করি।
শোনা যাচ্ছে না গো তোমার কথাগুলো, ব- বড্ড।
এক্সিস ব্যাংকে জব করি আমি।
ও, তোমার এ- ওই ইয়েতে উম, বাঁকুড়াতে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না কমে গেছে, কেটে গেছে?
বৃষ্টিটা হচ্ছিল আগে, খুবই বৃষ্টি হচ্ছিল, এখন কেটে গেছে।
খুব বৃষ্টি হয়েছে?
হ্যাঁ, খুব বৃষ্টি মানে একদম
বাবা, না না, এই- এই- আমাদের এই বহরমপুরের দিকটা বৃষ্টি হয়নি আজকে।
রাস্তা রাস্তা একদম মানে কাদা হয়ে গেছে পুরো।
রাস্তা কাদা কাদা হয়ে গেছে গোটা রাস্তা না?
সেই ভিউ, সেই ভিউ মুকুটমণিপুর মানে এখন যা ভিউ না, সেই ভিউ মানে জল পুরো নামছে, জল একদম পুরো ভর্তি।
হ্যাঁ, সেই ভিউ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসবে কি?
দি- দি- দিয়ে বলো।
আসবে কি? বলে আসবে কি মুকুটমণিপুর?
হ্যাঁ,
মুকুটমণিপুর বলে ঘুরতে আসবে কি?
ঘুরতে আসার ইচ্ছা আছে।
হ্যাঁ, জানিও কিন্তু।
হ্যাঁ, জানাবো জানাবো। আমি বিষ্ণুপুরও ঘুরেছি, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, বিষ্ণুপুরে তো অনেক কিছু দেখার আছে মানে আর
দেখার আছে, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর মূর্তি। আর তোমাদের ওখানে বিষ্ণুপুরে মাটির মূর্তিগুলো খুব সুন্দর।
পার্ক আছে। হ্যাঁ, এখানে মানে কি বলে এই যে বাঁকুড়া মানে ডিস্ট্রিক্ট মানে লাল মাটির দেশ আর কি।
সেই সেই আমি কাজ করেছিলাম বাঁকুড়া স্টেশন থেকে নেমে ধর্মশালায় থেকেছিলাম, মোটামুটি দশ দিনের একটা কাজ ছিল, করেছি।
কাঠের দেশের মাটি, কাঠের কাঠের মাটির মানে
ওই মাচানতলার দিকটায় কাজ করছিলাম।
মানে ইতিহাসের অনেক কিছু মানে স্মৃতি আছে লুকিয়ে।
হ্যাঁ, একদম একদম। যাক, তোমার সাথে পরিচয় হলো, যাই হোক রং নাম্বার হলেও হলো তো কথাবার্তা।
আমারও তোমাকে মানে ফোন করে মানে কেউ এ মানে এরকম মহিলা মানে খুবই ভালো লাগলো, নাহলে হয়তো অন্য লোক হয়তো মানে আলোচনা করলে ইগনোর করতো, মানে হয়তো এত কিছু কথা বলতো না, হয়তো কেটে দিত।
যাই হোক। না না, সবাই কি খারাপ হয় নাকি? খারাপ ভাবে কথা বলে নাকি? তুমি ভাবছো কি বহরমপুরের মানুষরা খুব ভালো হয় গো?
শোনো, আমি কি বলছি, তুমি দিদি হোক বৌদি হোক, আমি কিন্তু একটা কথা বলছি, মানে মানুষের সাথে কথা বলায় আর কি মানুষের মানুষত্ব বোধ হয় মনে হয়।
সেই তো সেই তো, নাহলে আর মনুষ্যত্ব কোথায় মানুষের সাথে কথা যদি ভালো করে না বলি?
এই যে ইগনোর টিগনোর এগুলো কি আছে দুদিনের জীবনে মানে এই পৃথিবীতে রে।
কি বা হবে, এই নিয়ে কি করব, সব তো মরে গেলে সব শেষ, তাই না?
হ্যাঁ,
কি হবে দুদিনের জীবন, একটু মিশে হেসে খেলে বন্ধু বান্ধব থাকবে, এইটাই তো ভালো লাগে।
আমি এইটাই চাই।
হ্যাঁ।
হবে। ঠিক আছে, তাহলে তোমার ওখানে গেলে দেখা হবে। আর তুমিও যদি আমাদের এইদিকে আসো ম- বহরমপুরে, তাহলে তোমাকে আমি ইয়ে দেখাতে নিয়ে যাবো, হাজারদুয়ারি। হ্যাঁ, সিরাজের বাড়ি আছে, ওখানে জগৎ শেঠের বাড়ি আছে, তারপরে ইতিহাস লুকিয়ে আছে এখানে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, মানে জ- ওই সিরাজের মায়ের কবর আছে, লুৎফুন্নেসার কবর আছে, হ্যাঁ, জীবন নেশার কবর আছে।
ওখানে আছে বলে
তোমাকে সব দেখাবো। হ্যাঁ।
বলে পার্ক ট্রাক আছে তো?
হ্যাঁ,
পার্ক ট্রাক আছে তো?
পার্ক টার্ক বলতে বুঝতে পারলাম না।
বলি পার্ক, পার্ক মানে ঘোরার আর কি।
হ্যাঁ, ঘোরার তো অনেক জায়গা আছে এখানে।
ও।
আচ্ছা, ঠিক আছে।
দিদি এখন কি করছো?
আমি একটু প্রবলেমে পড়েছি, ওই জন্য একটু বসেছিলাম। তো হঠাৎ করে তোমার নাম্বারটা আমি দেখলাম মিস কল এসে, আমি যেন ভাবলাম, আমি ভেবেছিলাম আমার একটা ডেলিভারি বয়ের আসার কথা ছিল আজকে, তাই আমি ভাবলাম ওর মনে হয় ফোনটা করেছে নাকি, আমি ওই জন্য ভাবলাম আমি তুমি মনে হয় ওই নাম্বারটা তো উঠেছে, বুঝতে পারিনি বুঝলে।
বলে ও তিনশো লাস্টে না দশ নাম্বারটা ওটা তোমারই নাম্বার?
লাস্টে দশ?
হ্যাঁ, তিনশো দশ।
না তো, আমার নাম্বার এইটাই, eight five eight two eight four eight one four three.
ও।
আমার এটাই নাম্বার গো।
ও, মানে এটা কল করলে পাওয়া যাবে মাঝে মধ্যে যদি।
হ্যাঁ, আমাকে এটাই কল করলে পাওয়া যাবে। বলো।
দিয়ে তোমার বিয়ে বিয়ে হয়ে গেছে বলে?
হ্যাঁ,
বলে বলি তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যালো, বলো। বিয়ে?
হ্যাঁ।
আর বলো না, বিয়ে তো করলাম একটা ছেলেকে, কিরম পটিয়ে পাটিয়ে, আজকালকার ছেলেদের কি বিশ্বাস করবো বলো, কিরম ভাবে বিয়েটা করলো পটিয়ে পাটিয়ে। তা বিশেষ করে আমাকে ছেড়ে চলে গেল, একটা টাকা পয়সা পাঠায় না। আমি আজকে যেন এত বিপদে পড়েছি, একটা ওষুধ কেনার পর্যন্ত পয়সা নেই আমার কাছে, জানো।
ও।
আমার সেই ছেড়ে চলে গেছে, সে তার মতন অন্য মেয়েদের নিয়ে ফুর্তি মেরে যাচ্ছে। কি বিশ্বাস করবে বলো আজকাল ছেলেদের, তুমি বলো।
সেটা বটে।
হুম, আমার এত পায়ে ব্যথা জানো, একবার পড়ে গেছি কলপারে স্লিপ খেয়ে, কি চোট পেয়েছি পায়ে, সেইটা ব্যথাটা আজও কমে না, সেটা নিয়ে ডাক্তার দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছি। ওর কোনো হেলদোল নেই। আজকে একটা ওষুধ অর্ডার দিয়েছি, আজকে আমার হাতে দুশোটা টাকা পর্যন্ত নেই আমি যে ওষুধটা নেবো।
বলে এমনি তুমি কোনো জব টব করো কি? মানে?
না গো, আমি একটা দোকানে কাজ করতাম, বিশ্বাস করো, আমি এই এই পায়ে ব্যথার জন্য দোকানটা না সিঁড়ি দিয়ে উঠতে টুটতে হয়, তো একদিন উঠতে গিয়ে পায়ে লাগলো। দোকানটা আমি বললাম দুদিন অফ করে তারপর করি। তারপর সেই দোকানদারটা বললো তোমাকে তাহলে আর আসতে হবে না, দুদিন অফ করা যাবে না।
ও।
বুঝলে।
এখন বাড়িতে আছো?
হ্যাঁ,
বলে বাড়িতে আছো এখন তাহলে?
বাড়িতেই আছি মা আর আমি। বললাম তো এমন একটা কন্ডিশন যে আমি একটা ওষুধ নেবো, আমার দুশো টাকা কম, দুশো টাকা আমার কাছে এখন হাতে নেই জানো।
হুম।
মানে ওষুধটা যে খেয়ে একটু নিজের পাটা ঠিক করবো সেটারও অবস্থা নেই।
হ্যাঁ, শোচনীয় অবস্থা।
হ্যাঁ,
বলে শোচনীয় অবস্থা। আর ওই যে তোমার হাজবেন্ডটা ও ও তাহলে তোমার সাথে কোনো মানে।
না, ও আমার সাথে কোনো যোগাযোগই রাখে না, আমার কোনো কিছুতে ওর কিছু যাই আসে না।
বলি এমনি ছেলে টেলে হয়েছে তোমার?
হ্যাঁ,
এবার ছেলে টেলে মানে?
না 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 না, আমি একা।
তাহলে মানে ওর সাথে কোনো রিলেশন নেই এখন তোমার?
হ্যাঁ
কোনো রিলেশন নেই বলি ওর সাথে, তোমার হাজবেন্ডের সাথে?
হ্যাঁ, অন্য রিলেশনে আছে বলেই তো এরকম করছে, নাহলে বলছি না আমার একটা ওষুধ কেনার জন্য আমি বললাম একটা টাকাটা একটুখানি পাঠাও, সেইটুকুনিও পর্যন্ত ও পাঠালো না জানো। রিলেশনে আছে বলেই তো ওই দিকে ওই মেয়েটার পিছনে ঢেলে যাচ্ছে, তো আমাকে কি করে ও দেবে? শুধু বাচ্চা কাচ্চা কিছুই নেই, শুধু একটা বউকে একটুখানি প্রয়োজনে দেবে, সেইটুকুনি ওর ক্ষমতা নেই, কি বলবো বলো।
সেটাও বটে। ও তাহলে মানে ও যাকে বলে আর কি বাংলা ভাষায় মেয়েবাজি করে আর কি, মানে অন্য মেয়ের সাথে। ও ও বলে মেয়েবাজি করে তো।
হ্যাঁ, মেয়ে বাজি করছে, ওই জন্য তো বললাম। আচ্ছা শোনো, আমি তাহলে একটা কাজ করি এখন, তাহলে আমি দেখি কি করি, কোথা থেকে জোগাড় করবো। বলছি তুমি একটু একটা হেল্প করো না, একটু পাঠাতে পারবে দুশো টাকা?
দুশো টাকা?
হ্যাঁ, যদি পাঠাতে পারো ভালো হয়, তাহলে আমি মানে ওষুধটা নিতে পারতাম আর কি।
আমার কাছে এখন বর্তমানে অনলাইন এখন এমনিতে হাজার বলো, দু হাজার বলো, তিন হাজার বলো, মানে হার্ড ক্যাশ আছে। মানে অনলাইনটা আমার বেশি ইউজ করা হয় না অ্যাকচুয়ালি, মানে অনলাইন
হ্যাঁ, মানে অনলাইনটা ইউজ করো না।
অনলাইন বেশি ইউজ করা হয় না আর কি, মানে টাকা পয়সা এনি টাইম রয় না আর কি।
ঠিক আছে, যদি মানে ধরো তোমার কাছে যদি অনলাইন না ইউজ করো অসুবিধার কিছু নেই, ধরো তোমার কেউ যদি থাকে, দেখো এখন অনেকে ইউজ করে না, কিন্তু আবার অনেকে তো ইউজ করে। ধরো থাকলো বা একটু দোকান টোকান থেকে তুমি যদি বলো আমার নাম্বারটা দিলে বা স্ক্যানারটা দিলে তোমাকে দিয়ে দিতে পারবে, আমাকে পাঠিয়ে দিতে পারবে।
আমি আমি এখন তো বর্তমানে মানে বাড়িতে আছি, রেস্টে আছি। কাল পরশুর মধ্যে দেখি দু পাঁচশো যদি পাঠিয়ে দিতে পারি।
কালকে তো তুমি পাঠাবে ঠিক আছে, কিন্তু আমার ওষুধটা যে আসবে বললো কালকে সকালেই, তা তুমি পাঠাতে পারবে?
কাল সকালে দেখছি আমি।
সকালে কখন বলো? আমার তো আটটার মধ্যে ওষুধটা ঢুকবে, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে।
আমি তোমার দেখছি কত সকালে করে আমি ঘুম থেকে অনেক বেলাতে উঠি তো। কালকে তারপরে একটা মানে বাঙালিদের পরব আছে তো, অম্বুবাচী আর কি।
হ্যাঁ, সে তো অম্বাবুচিতে তো কি আছে, তার জন্য কি কেউ ফোন পে ইউজ করবে না?
সেটা বটে, কিন্তু আমি তো অনেক মানে কালকে ছুটির দিন রইলে আমি কিন্তু অনেক ঘুমিয়ে আর কি, হয়তো নটা সাড়ে নটা বেজে যেতে পারে।
আচ্ছা, তাহলে এখন একটু কোনো, এখন তো সন্ধ্যাবেলা, কোনো দোকান টোকান খোলা নেই?
আমি রিলেটিভকে দেখছি যদি পারি তো চেষ্টা করি।
হুম, একটুখানি যদি একটু পারো না একটু, এই জন্য একটু বন্ধু একটু অনুরোধ করলো, একটু দেখো না যদি পারো।
সেইটাই তো।
আচ্ছা, যদি যদি সম্ভব হয় একটু, তোমাকে আমি যদিও বা চিনি না সেইভাবে তোমাকে কষ্ট দিয়ে ফেললাম, দেখো না যদি পারো।
ও অসুবিধা অসুবিধা নেই, মানুষের মানুষের পাশে দাঁড়ালে এটাই একটা মানে অন্য ব্যাপার আর কি।
যাক, তাও তো কেউ আজকালকার যুগে দাঁড়িয়ে এই কথাটা বললো। এখনকার দিনে কেউ ওরকম দাঁড়ায় না গো, এত ভালো মানুষ, মানুষের মধ্যে এই মানসিকতাই নেই।
সেটা বটে।
সেই। ঠিক আছে, তুমি যদি একটু পারো একটু দেখো। তোমার নামটা একটু বলবে?
আমার নাম সুমন আর কি।
সুমন?
হুম।
বাহ, নামটা খুব সুন্দর।
তোমার নাম?
আমার নাম উপাসনা গো।
কি নাম?
উপাসনা।
কি নাম?
উপাসনা, উপাসনা।
অপসনা।
হ্যাঁ।
তোমাদের পদবি?
দে।
হ্যাঁ,
দে দে।
দে মানে বাউন কি?
হ্যাঁ,
বাউন?
না না না, আমরা কায়স্থ, ব্রাহ্মণ না।
তাহলে?
আমরা কায়স্থ, ব্রাহ্মণ না।
তাহলে?
কায়স্থ, কায়স্থ।
কায়স্থ।
হ্যাঁ।
কয়লা?
হ্যাঁ,
গয়লা বাঙালি?
বাঙালি বলতে?
মানে গয়ালা?
না, আমি এইটা এতটা জানি না, মা যেটা বলেছে সেটাই বললাম আমি। না, গোয়ালা না, গোয়ালা হচ্ছে ঘোষ, আমাদের তো ঘোষ টাইটেল না। আচ্ছা সুমন, তাহলে তুমি একটুখানি দেখো না গো।
আমি দেখছি যত সম্ভব, মানে মানে অ- অত রাতে তো মানে রাত হয়ে গেল তো নটা, মানে এ সাড়ে আটটা।
কি বল, সাড়ে আটটাও বাজেনি, একটু দেখো না। আরে বাঁকুড়া তো, বাঁকুড়া তো একদম পুরো গ্রাম তো নয়, এখন তো আর বন্ধ করে দেবে না কোনো কিছু।
হ্যাঁ সেটাও বটে, কিন্তু মানে আমার তো ফোন পে তো মানে কালেকশন নেই, এবারে বন্ধুরা বলবে মানে কার কাছে চাইবো, বলবে কি জন্যে কি ব্যাপার না ব্যাপার।
একটু না, তুমি একটু বলো না যে একটু একজনকে, একটা দাদাকে দিচ্ছি বলে দাও, ও দাদার বোনের অ্যাকাউন্টে বা বৌদির অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি এরকম বলে একটু দাও।
তোমার কি খুবই আর্জেন্ট দরকার?
হ্যাঁ, আমার আর্জেন্ট বলে আমি তোমার কাছে বললাম। আমি তো ওই যে বললাম না তোমাকে ওষুধের ব্যাপারটা, তোমাকে বললাম না, তোমাকে তো বললাম যে ওষুধের ব্যাপারের জন্য তোমাকে বলছি, ওষুধটা তো আর্জেন্টই হবে না। একটু দেখো যদি তুমি পারো।
আমি দেখছি।
ঠিক আছে, আচ্ছা দেখো।
তুমি তাহলে এখন নতুন কোনো জবে জয়েন করো নি?
হুম,
নতুন কাজ কোনো দেখো না এখন জয়েন।
আমি এবার কাজ দেখবো তো, এই পাটা ব্যথা সুস্থ হয়ে গেলে কাজ করতে হবে, আর কি করবো বলো।
সেটা তো বটেই, যেহেতু শরীর খারাপ।
হুম, ঠিক আছে। আচ্ছা তুমি দেখো, আমি তাহলে এখন একটু রাখি, আমি একটু পরে তোমায় কল করি নাকি?
একটু পরে ফোন করো, আমি দেখি যদি অ্যাডজাস্ট করতে পারি।
হুম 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 হুম, ঠিক আছে, thank you গো।
না বললে কোনো খারাপ মনে করো না দিদি।
যাই হোক, তুমি এতটা চেষ্টা তো করছো, এটাই অনেক ভালো। Thank you.